কিশোরী মেয়েকে দাহ করে ফিরে এসে বাবা জল ঢালছেন তুলসীতলায়। 14 বছরের কন্যা ধর্ষণের পর রক্তক্ষরণ না থামায় সোজা চলে গিয়েছে শ্মশানে। চুপ মেরে আছে পুরো গ্রাম। কারো ঘর থেকে ওই কিশোরীর নাম কিছুতেই যেন না পৌঁছায় পঞ্চায়েত প্রধানের কানে। বাবা জল ঢালছেন তুলসীতলায়। পেতল ঘটির ছবি, জল ঢালা হাত, উঠোনের শুকনো মাটি, শুধু এইটুকুই ছেপেছে সংবাদপত্র। চোখ শুকনো ছিল কিনা সে ছবি ছাপেনি। আজ তুলসী বুঝি মৃতা মেয়ে, তুলসী চারার কত দাম। বাবা জল ঢালছেন। বাবা, আমি যদি ওই বাবা হতাম। মাদুরে মুড়িয়ে ওরা নিয়ে গেল মেয়েটির দেহ। মৃতার বাবার বুকে বন্দুক ঠেকিয়ে লাগাতার হুমকি চলল, এখনই পুড়িয়ে দিতে হবে, ডেথ সার্টিফিকেট ছাড়াই, এখনই, এখনই। কে খুনি, কে খুনি জানা যদি থাকেও তো ভয়ে কেউ মুখ খুলবে না। পঞ্চায়েত লোক রেখেছে সর্বত্র, দরজায় দরজায়। কিশোরী সাইতা, তার মুখে রোদ পড়ে। দেহ আনা হয়েছিল ভোরে। এ কি, রোদ উঠে গেল? তাড়াতাড়ি তাড়াতাড়ি কর, এত দেরি হচ্ছে কেন? কারো কোনো হুঁশ নেই নাকি? সকাল তো 7:30 হতে চলল প্রায়। ওদের হুমকির স্বর নদিয়ার হাঁসখালি থেকে এত দূর কলকাতা শহরে কেন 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 কেবলই আমার কানে বাজে? কেন আমি দেখতে পাই পাটকাঠিতে আগুন জ্বালিয়ে পিতা এগোচ্ছেন তার ধর্ষিতা মেয়ের মুখাগ্নির কাজে?
শরীর ভালো না বলি, বেরোতে পারি না বলি, বলি আর বসে থাকি একা একা নিরাপদ ঘরে। কেন আমি উল্টে পাল্টে ভেসে যাই না এইসব আতঙ্ক ভাঙবার কোনো ঝড়ে? কেন আমি উল্টে পাল্টে ভেসে যাই না এইসব আতঙ্ক ভাঙবার কোনো ঝড়ে?